বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন পর আবার রান্নাঘরে ভিডিও করতে চলে এলাম। আর দেখো বাসি তরকারি ছিল কিছুটা, সেই বাসি তরকারিগুলো আগে গরম করে সাইডে তুলে রেখে দেবো, তারপরে আজকে রান্নাটা করব। তো আজকে করব চিচিঙ্গা ভাজা আর রুই মাছ নিয়ে এসে বাজার থেকে, রুই মাছের ঝোল করব পেঁপে দিয়ে আলু দিয়ে। বেগুন থাকলে বেগুন দিতাম, কিন্তু বেগুন নাই, সেই জন্য পেঁপেই দিলাম। আর কর্তা মাসে তো আলু খায় না, সেই জন্য কিছু একটা দিতে হয় তার জন্য। তো আর যাই হোক, আর এদিকে দেখো তাড়াহুড়ো করে কাজ করছি, আর আমার তো সবসময় তাড়া থাকে, আর আমরা তো টেলারের কাজ করি, তা বুঝতেই পারছো পুজোর সময় টেলারদের কতটা চাপ থাকে, ঘরে বাইরে আমাদের দুজনেরই টেলারের কাজ। আর এদিকে আমি যা অর্ডার নিয়েছি অর্ডারগুলো আমি কমপ্লিট করতে পারিনি এখনও পর্যন্ত। আর সবার মানে অর্ডারগুলো তো পুজোর সময় দিতে হবে, কেননা পুজোতে পড়বে বলেই তো সবাই আমাকে দিয়েছে কাজগুলো করতে। কিন্তু যাই হোক, এখনও যদি একটানা কাজ করি তাহলে আমার 7 দিন লেগে যাবে। আর যেভাবে হোক না কোনো রাত জেগে হলেও আমাকে অর্ডারগুলো দিতেই হবে, সেই জন্য আমি একটু চাপে আছি। আর এদিকে দেখো আমি রাত্রেবেলা শুতে শুতে প্রায় 2টো বেজে যাচ্ছে, আবার সকালে উঠে ঘরের কাজ করা, সার্ভে করা, তারপরে আবার মেশিনের কাজ করা, খুবই চাপ। সব কিছু সামলে ভিডিও করতে পারছি না ঠিক মতো করে, আর ভিডিও দিতেও পারছি না। তা আজকে যাই হোক কোনো রকমে দিলাম, আর টাইমের একটু হেরফের হয়ে যাচ্ছে, তা কালকে দিতে পারবো কিনা বলতেও পারছি না ঠিক মতো। যাই হোক, পুজো চলে গেলে আবার ভালো করে ভিডিও দেবো, টাইম মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা কেমন কাটালে পুজোটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার কথা তো বাদই দাও, আমার এখনও কিছুই হয়নি, নতুন শাড়ি বলো ব্লাউজ বলো কিছুই হয়নি, প্রত্যেকবারই আমার পুজোর পরেই হয়। তো কোনো রকমে একটু টাইম বের করে একটু বাজারে গেছিলাম, আর সে তখন মেয়েদের জন্য দুটো জামা কেনা হয়েছে, আর বাকিটা আবার পরে হবে। আর সামনে বিয়ে আছে, সে তখনও বাজারঘাট হবে, সেই জন্য আরও বেশি করে, বিশেষ করে আমাদের পুজোর বাজার এবার হয়নি। তো এবার নাকি শুনছি পুজোতে বৃষ্টি হবে, পুজোতে বৃষ্টি হলে সত্যি খুব খারাপ লাগে, সারা বছর যেমন তেমন পুজোর সময় সবাই একটু আনন্দ ফুর্তি করতে যায়। তো পুজোটা কেমন কাটালে তোমরা জানিও, আর পুজোর সময় সবাই ভালো থাকো, টাটা।